তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে BitPayHub থেকে এক হাজার টাকা উইথড্র করি। তো প্রথম আমি মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পর এখান থেকে পে আউট অপশনে ক্লিক করলাম। পে আউট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি নগদ থেকে উইথড্র করব। তো নগদটা আমি সিলেক্ট করে নিলাম। এখানে দেখেন আমার ডিপোজিট ব্যালেন্স আছে পঁয়তাল্লিশশো টাকা এবং ইন্টারেস্ট ব্যালেন্স আছে পঁয়ত্রিশশো টাকা। এই ইন্টারেস্ট ব্যালেন্সটা আমি আর্ন করেছি, তো আমি ইন্টারেস্ট ব্যালেন্স সিলেক্ট করে দিলাম। এখানে সিলেক্ট কারেন্সিটাকে বিডিটি করে নিলাম এবং অ্যামাউন্টের জায়গায় এক হাজার টাকা করে দিলাম। এক হাজার টাকা করে দেওয়ার পর এই যে দেখেন উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। তো এখন আমার নগদ নাম্বারটা এখানে বসিয়ে দেব, আর নাম্বারটি বসানোর আগে অবশ্যই চেক করে নেব। এই দেখেন আমার নগদ নাম্বারটি বসানো হয়েছে। এখন আমি সাবমিটে ক্লিক করে দিলাম। এখন আমার উইথড্রটা হয়ে গেছে। তো আমার মতো যারা যারা আপনারা বিপিহাবে এইভাবে কাজ করে টাকা ইনকাম করতে চান সবাই আমাদের সাথে যোগাযোগ করেন এবং কি আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।